লেবুরে ব্রো প্রতিদিনের মতো আজও একটা গান হয়ে যাক না তোর মাথাটা কি খারাপ হয়েছে গান গাই আর স্যাটর কাছে ফেসে যাই আর কি সারা দেরি করে আসবে তোর ফাসার কোনো চান্সই নেই তুই নিশ্চিন্তে গান গিয়ে যা লেবু নো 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 ইম্পসিবল গান তো আমি গাইব কি না ও লেবু আমি বললেও তুমি গান গাইবে না তুই কেন

দুলোরে শেরের মন মে জাসটা আজকে দারুণ তো ঠিক কি ভুলে চিস গে তুই শেরের মে জাসটা আজ একদম সিংহতুলোর মত ফুরফুরে আছে সেক্টর মুত তো আজ এত ভালো কেন আজ আবার লটারি টাকা টাকা ফেললে না তো খোল লাগাইতে হবে বাবা লেবু তুই কেমন আছিস বাবা আমি তো শের বরাবরই ঠিক ভালোই থাকি কিন্তু মাঝে মাঝে সুদ্দু আপনার কাছে ফেসে যায় ওরা সবাই মিলে আমাকে ফাঁসায় দেয় লেবু তুই তো ভালো গান গাইতে পারিস আজ একটা ভালো দেখে গান गा স্যার আমার সাথে মজা করছেন না তো না না তোর সাথে মজা করব কেন তোকে আমি রিকোয়েস্ট করছি একটা ভালো দেখে গান শুরু কর তো ফেলু রে সেরা রাজকি হলো রে সেরা গান শুনতে চাইছে

স্যার আমি তো কিশোর কুমারেরই বাংলা গান তুই গাইলাম বটে তুই ওই বটে মোটে স্যার তুই ওই গানের মধ্যে স্যাম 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 পুরো তারপরে হিউ অন গুড লকিং না কি জানো বললি ওইগুলি সব কি ছিল স্যার ওইগুলো সব ডিজে রিমিক্স ছিল আমি কিশোর কুমারের গান তো ডিজে রিমিক্স করে গাইলাম স্যাম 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 কোডরেন্স ইউ ওয়ান আ গুড লুকিং ওই সব ডিজে রিমিক্স ছিল সুন্দর একটা গানকে ডিজে মিক্সে চক করে তুই এই হাউকলি এই তুই দাঁড়িয়ে থাক তো তুই দাঁড়িয়ে থাক আজ খুব ভালো একটা মুড নিয়ে এসেছিলাম দিলি তো আমার মেজাজটাকে গরম করে ভালো করে গানটুকো গাইতে গিয়ে আজও পিছে গেলাম আমার কপাল টই কপাল এই আজ তোদের ম্যাথের ক্লাস হবে মানে অঙ্কের ক্লাস হবে এই মন দিয়ে শোন তোদের অঙ্কের ফর্মুলা শিখাচ্ছি এ প্লাস হোল স্কয়ার সূত্র হলো এ স্কয়ার প্লাস টু এ বি প্লাস বি বুঝতে পারলি তো হ্যাঁ স্যার বুঝতে পেরেছি বুঝতে যখন পেরেছিস তখন তুই বল ঘেটু এ প্লাস বি হোল স্কয়ার সূত্রটা বল আমি কি বললাম স্যার এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র হলো এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র হল স্যার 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 এ এ এ ডি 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 এ এ তুমি কি বলতে চাইছিস আমি বুঝে গেছি তুই হাত তুলে দাঁড়িয়ে থাকি তুই বল এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র কি

স্যার এ প্লাস বি হোল স্কোয়ার সূত্র হলো এ স্কোয়ার প্লাস টু এ প্লাস বি স্কোয়ার ভেরি গুড হাবলু তুই বসে পড় স্যার আমি বুঝবো আমার মাথাটা কেমন যেন টন টন করছে এই শুরু হলো মাথা টন টন পা সত্যি স্যার মাথাটা টন টন করছে বেশ তোকে একটা কোশ্চেন করছি যদি উত্তর দিতে পারিস তাহলে তুই বসতে পারবি বল এক বিঘা জমির ধান কাটতে যদি দশজন মানুষের পাঁচ ঘন্টা লাগে তাহলে দু বিঘা জমির ধান কাটতে দশজন মানুষের কত ঘন্টা লাগবে সার এখন আর মানুষে ধান কাটে না ধান কাটার জন্য হারভেস্টার মেশিন গড়িয়ে গেছে ওই মেশিন দিয়েই এখন সবাই ধান কাটে সেকেন্ডের মধ্যেই বিগা বিগা জমির ধান ছাই ছাই করে কেটে ফেলে আমি দেখেছি হারভেস্টার মেশিন দিয়ে ছাই ছাই করে ধান কাটে তাই না ছাই ছাই করে ধান একটু হাত নামা বল স্যার হাতটা খুব ব্যথা করছে স্যার বেশ চালু তোকে একটা क्वेश्चन করছি যদি উত্তর দিতে পারিস তাহলে তুই হাত নামাতে পারবি বল পাচু বাবু মর্নিং ওয়াক করার সময় দু কিলোমিটার রাস্তা যেতে যদি 30 মিনিট সময় নেয় তাহলে 4 কিলোমিটার রাস্তা যেতে কত মিনিট সময় নেবে স্যার পাচু বাবুকে তো কোনোদিন মর্নিং ওয়াক করতে দেখিনি তার মানে

পাঁচ মিনিট সময় লাগবে দু কিলোমিটার রাস্তা যেতে তিরিশ মিনিট লাগলে চার কিলোমিটার রাস্তা যেতে পাঁচ মিনিট লাগবে এই তুই আবার কি ফর্মুলা লাগালি রে এখানে স্যার উনি মানে পাচু বাবু সাইকেল তো নিয়ে মর্নিং ওয়ার্কে যাবে তাইলে উনি চার কিলোমিটার রাস্তা তো পাঁচ মিনিটে পৌঁছান যাবে

তুই কথা না কেন রে স্যার কাল বিয়ে বাড়ি গেছিলাম তাই শরীরটা একটু ম্যাচ ম্যাচ করছে ও তুই কাল বিয়ে বাড়ি গেছিলি তাই তো বেশ তোকে তাহলে ছোট্ট করে একটা অঙ্ক ধরছি অঙ্কটা বলতো স্যার আপনাকে হাত জোর করে বলছি আজকে আমাকে ছেড়ে দিন আমার মাথায় ওই কালকের ওই বিয়ে বাড়িতে বারবার ঘুরপাক খাচ্ছে তোর মাথায় বিয়ে বাড়ি ঘুর পাক খাচ্ছে বেশ তাহলে আজ তুই বিয়ে বাড়ি সম্পর্কে বল একটা বিয়ে বাড়িতে কি কি হয় সেটা তুই বল শুনি স্যার ছেলের বিয়ে বাড়ি সম্পর্কে বলবো নাকি মেয়ের বিয়ে বাড়ি সম্পর্কে বলবো তুই মেয়ের বিয়ে বাড়ি সম্পর্কে বল একটা মেয়ের বাড়িতে বিয়ের দিন কি কি হয় তুই বল শিলাটা আজ সত্তর তোর মাথা তো পাগল করেই ছাড়বে স্যার বিয়ে বাড়িতে কি কি হয় বলছি স্যার প্রত্যেকটা মেয়ের বিয়ে বাড়িতে সকাল থেকে আশা বসলে গান চলে কথা হয়েছিল তবু কথা হলো না আর সবাই এসেছে শুধু তুমি এলে না তারপরে আর কত রাত একা থাকবো এই গানটাও চলবেই চলবে একদম মাস্ট তারপরে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা বিয়ে বাড়িতে প্যান্ডেলের মধ্যে লুকুচুরি খেলবেই খেলবে কোনো কোনো বাচ্চা আবার দশ বারোটা চেয়ার একটার উপর একটা সাজিয়ে উঁচু করে তার উপরে উঠবে আর সবাই কে বলবে এই দেখ আমি পাহাড়ে উঠেছি কখনো কখনো কোনো কোনো বাচ্চা আবার ওই উঁচু চেয়ার থেকে পড়ে আহত হয় আহত হয়ে কান্নাকাটিও করে তারপর তারপরে মেয়ের বাড়ির আত্মীয় স্বজনদের মধ্যে এমন একজন লোক থাকবে যিনি রান্নার কাছে গিয়ে ঘুর ঘুর করবে আর আদুনির সাথে রান্না বান্না সম্পর্কে এমন এমন গল্প করবে যে উনি হয় বিরাট বড় একটা আধুনি আর আধুনিও ওই লোকটির কথাতে মনে বিরক্ত হয় কিন্তু মুখে কিছু বলতে পারে না একদম ঠিক বলেছিস তারপর তারপরে যখন সন্ধ্যা হয় তখন বিয়ে বাড়িতে আলোতে ঝিকিমিকি করে তখন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশীরা মুখে সন্ধু পাউডার মিখে রং বেরঙের পোশাক পরে সেজে গুজে এক করে বিয়ে বাড়িতে প্রবেশ করে কেউ আছে তারা এমন সাজা সাজে যে তাদেরকে আর চেন্নাই যায় না তারা বিয়ে বাড়িতে ঢুকেই প্রথমেই দেখে নেবে ফুচকার স্টলটা আর পকোড়ার স্টলটা কোথায় আছে বিয়ে বাড়িতে ফুচকার স্টলে এত ভিড় থাকে এত ভিড় থাকে যেটা কোনো মেলাতেও দেখা যায় না কেউ আছে ফুচকার দোকানে এমন ভাবে হামলে যে বাবার জন্য কখনো ফুচকা খাইনি কে কো আছে কিনে খেলে পাঁচটা দশটার বেশি খায় না কিন্তু বিয়ে বাড়িতে গিয়ে ফিরিতে পেয়ে পঞ্চাশ হাজারটাও খেয়ে ফেলে একদম ঠিক বলেছিস তারপর তারপরে যে মেয়েটার বিয়ে সেই মেয়েটা যখন সেজে গুজে সিংহাসনে বসে তখন সবাই তাকে ছবি তুলতে ও তার সাথে সেলফি তুলতে ব্যস্ত হয়ে পড়ে সে সেদিনকার মতো একদম সেলিব্রিটি হয়ে পড়ে ঠিক ঠিক তারপর তারপরে ওই মেয়েটাকে যখন ওদের বাড়ির ভাড়া করা ক্যামেরাম্যান্না পর্যায়ে ছবি তুলতে থাকে তখনই কেউ এসে খবর দেয় বড় বরযাত্রী গাড়ি চলে এসেছে আর সাথে সাথে আর সাথে সাথে বিয়ে বাড়ির দেখে ভিড় জমে যায় বর দেখার জন্য তারপর নতুন বরকে দই মিষ্টি খাইয়ে বরণ করা হয় দই মিষ্টি খেয়ে নতুন বর যখনই বিয়ে বাড়িতে ঢুকবে ঠিক তখনই একদল মেয়ে এসে বরের কাছে টাকা চাইবে ওটাকে চলো মাঠ কেন বলে অন্য কোনো বিয়ে বাড়িতে ওই চলো মাঠ কেন নিয়ে এমন দর পশা চলে সে ছোট্ট খাট্ট দিন লেগে যায় ঠিকই বলেছিস একদম তারপর তারপরে চলন দিয়ে বর যখন বিয়ে বাড়িতে প্রবেশ করে আর বরের পেছনে পেছনে বর প্রবেশ করে কিছু বর আছে যারা বিয়ে বাড়িতে ঢুকে টিপিনে প্যাকেটটা হাতে নিয়ে দল বেঁধে বিয়ে বাড়ির পাশের কোনো ঝোপে যারে ঢুকে পড়ে তারা যেও টিপিনে প্যাকেট নিয়ে ঝোপে যারে ঢুকে কি করে কে জানে কি করে তারপর তারপরে শুরু হয় খাওয়ার প্যান্ডেলে খিটতে বসার জন্য সিট রাখারাখির পালা যারা খিটতে বসে তাদেরকে গিয়ে সবাই বলে দাদা আপনার সিটটা কি কেউ বলেছে যদি সে বলে না বলেনি তাহলে তার পেছনে এসে দাঁড়িয়ে থাকবে সিট রাখার জন্য এইভাবে যারা খিটতে বসে তাদের প্রত্যেকের পেছনে পেছনে একজন করে দাঁড়িয়ে থাকে সিট রাখার জন্য কেউ আবার বাসের মতো টেনের মতো রুমাল দিয়ে ভ্যানিটি ব্যাগ দিয়ে জলের বোতল দিয়ে সিট রাখে অনেক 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 বিয়ে বাড়িতে তো সিট নিয়ে মারামারিও লেগে যায় কেউ কেউ আবার সিট লেখা দেখতে গিয়ে ধসা ধস্তাধস্তি করতে গিয়ে আবার হালকা আহত হয়ে যায় ঠিক ঠিক একদম ঠিক তারপর তারপরে যখন সবাই খেতে বসে তখন সবার সামনে সামনে একবার করে ভিডিও ক্যামেরা চলে আসে যখন কারো সামনে ভিডিও ক্যামেরা আসে তখন কেউ কেউ লজ্জা পায় আবার কেউ কেউ নানা অঙ্গভঙ্গিও করে তারপর খেলে দিয়ে হাত ধোয়ার পর যখন সবাই বাড়ি যায় তখনই শুরু হয় সমালোচনা সমালোচনা কিসের সমালোচনা ব্যাপারটা বুঝলাম না তো খুলে বলতো একটু বিয়ে বাড়িতে লোকজন যখন খেয়ে দিয়ে বাড়ির দিকে রওনা দেবে তখনই কেউ কেউ সমালোচনা করতে করতে যাবে কেউ বলবে বরটা একটু কালো হয়েছে কেউ বলবে বটটা একটু মোটা কেউ বলবে বরটা একটু বেঁচে কেউ বলবে বটটা অনেক বয়স্ক হয়ে গেছে বরের মাথায় টাক পড়ে গেছে কেউ বলবে বরটা ভালো চাকরি করে বললে এমন মেয়ে ফেললো কেউ বলবে খাসির মাংসটা সেদ্ধ হয়নি আর একটু সেদ্ধ হলে ভালো হতো কেউ বলবে ফ্রাইড রাইসটা ঠান্ডা হয়ে গেছিল কেউ বলবে আইসক্রিমটা গলে গেছে মানে শুধু সমালোচনা আর সমালোচনা এত খেয়েও সমালোচনা সমালোচনা মানে বিয়ে বাড়িতে থাকবে আমার সমালোচনা করতে করতে যাবে তুই তো দেখছি একদম বিয়ে বাড়ি নিয়ে একদম রিসার্চ করে একদম পিএইচডি করে এসেছিস এই তোরা বস আমি আর ভাই বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন আর ভিডিওটা লাইক করবেন যত পারেন শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন হাসতে থাকুন সুস্থ থাকুন যত বেশি আসবেন তত বেশি সুস্থ থাকবেন